গরু বা খাসির কলিজা সবারই পছন্দ, কিন্তু এই কলিজাতে থাকে অনেক ধরনের ইম্পিউরিটি, যেগুলো পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি। রেসিপিটিতে থাকছে প্রচুর টিপস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Mitu's lifestyle. পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি এক কেজি গরুর কলিজা, বড় বড় পিস করে কেটেছি। এখন এগুলোকে আমি ফুটন্ত গরম পানিতে দিয়ে দেব এবং দশ মিনিট জাল করে নেব, কারণ আমরা সবাই জানি কলিজাতে প্রচুর পরিমাণ রক্ত থাকে। এ জাল করার মাধ্যমে সে রক্তগুলো বেরিয়ে যাবে এবং কলিজাতে একটা ব্যাড স্মেল আছে, সেই ব্যাড স্মেলটাও চলে যাবে। তো এই যে দেখেন আমার দশ মিনিট জাল করা শেষ। এখন এগুলো আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। দেখেন আমার ধোয়া শেষ এবং এগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে কলিজার উপরে পাতলা আবরণ থাকে, এই আবরণটা আলতো হাতে ধরে টেনে উঠে ফেলবো। এই আবরণটা অবশ্যই ছাড়িয়ে তারপর রান্না করবেন, তাহলে কলিজা রান্না করলে শক্ত হবে না। অনেকে আছেন এই আবরণ সহ রান্না করেন, এতে করে কিন্তু কলিজা শক্ত হয়ে যায় রান্নার পরে। এই যে এক এক করে আমার সবগুলোর আবরণ তোলা শেষ। এখন আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এই যে দেখুন, এগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন চলে আসলাম রান্নার প্রসেসে। রান্না করার জন্য আমি এখানে নিয়েছি প্রথমে সরিষার তেল পরিমাণ মতো। আপনারা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এবার তেলটা ভালোভাবে গরম হলে এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য লালচে হয়ে আসলে দিয়ে দেব দেড় টেবিল চামচ রসুন, এক টেবিল চামচ আদা বাটা, গরম মশলা দেব এক টেবিল চামচ পরিমাণ। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাগুলো তেলের মধ্যে একটু কষানো হলে এরপরে দিলে দিয়ে দেব জিরা গুঁড়া দুই টেবিল চামচ। মশলাগুলো যেন পুড়ে না যায়, এখন একটু পানি অ্যাড করব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করেন সে তেমনভাবে দিবেন, এতে কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখেন তেলগুলো উপরে ভেসে আসছে। এই পর্যায়ে কলিজাগুলো দিয়ে দেব মশলাতে। এবার মশলাতে কলিজাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই পানির মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নেব।
কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমি অফ ক্যামেরা কয়েকবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখতে পাচ্ছেন কলিজাটা কালো হয়নি। কলিজা পরিষ্কার করার সময় সিদ্ধ করে যদি কলিজার ভিতর থেকে রক্তগুলো সবগুলো বের করা হয় তাহলে আর কলিজা কালো হয় না। এগুলো খেতে খুব সুস্বাদু লাগে। আমার একটু লবণ কম হয়েছে, তাই আবার একটু লবণ অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এই যে দেখুন আমার রান্নার ফাইনাল লুক, দেখতে জাস্ট ওয়াও লাগছে। ভিডিওর এই পর্যায়ে এসে যারা ছোট্ট লাইকটি দিতে ভুলে গেছেন প্লিজ লাইকটি করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে নোটিফিকেশন পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।